চট্টগ্রাম ইপিজেডে চিকিৎসা সরঞ্জাম তৈরির এক কারখানায় হঠাৎ আগুন, মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভবনের দুই তলায়। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 15টি ইউনিট। কিন্তু কিভাবে লাগলো এই আগুন, দেখুন বিস্তারিত এই প্রতিবেদনটিতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা শিক্ষামূলক ভিডিও। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকা সিইপিজেড একটি ভবনের চিকিৎসা সরঞ্জাম উৎপাদনকারী প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের 15টি ইউনিট ঘটনাস্থলে উপস্থিত থেকে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আগুনের উৎস সম্পর্কে এখনো নিশ্চিত হওয়া যায়নি। সর্বশেষ পাওয়া তথ্যে দেখা গেছে অগ্নি নির্বাপন কার্যক্রম চলছে। বৃহস্পতিবার 16ই অক্টোবর দুপুর 2টার দিকে সিইপিজেড এর 1 নম্বর সেক্টরের 5 নম্বর সড়কে অবস্থিত Adams Cap and Textiles Limited নামের প্রতিষ্ঠানে এ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, আটতলা ভবনের মেডিকেল ইকুইপমেন্ট তৈরির প্রতিষ্ঠানের 7 তলায় আগুন দেখা দিলে তা পরে 6 তলায়ও ছড়িয়ে পড়ে। সিইপিজেড বন্দর, কেইপিজেড ও আগ্রাবাদ স্টেশনের 15টি ইউনিট যৌথভাবে কাজ করছে। এ ঘটনায় এলাকা জুড়ে কিছুটা উদ্বেগের সৃষ্টি হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সাময়িকভাবে যান চলাচল সীমিত রাখা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গেছে, ভবনের উপরের তলায় ধোঁয়া ও আগুনের চিহ্ন দেখা যাচ্ছে, আর নিচে ফায়ার সার্ভিসের সদস্যরা নেভানোর কাজ করছেন। তবে কারখানায় কেউ আটকা পড়ছে কিনা তা এখনো নিশ্চিত নয়। ফায়ার সার্ভিসের চট্টগ্রাম অঞ্চলের উপসহকারী পরিচালক আব্দুল মান্নান জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে আনার সর্বোচ্চ চেষ্টা চলছে এবং ভিতরে কেউ আছেন কিনা তা যাচাই করা হচ্ছে। ইপিজেড থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জমির হোসেন জিয়া জানিয়েছেন, আগুন প্রধানত ভবনের দুটি তলায় সীমাবদ্ধ রয়েছে, যা গুদাম অংশ বলে ধারণা করা হচ্ছে। আগুন লাগার সময় অনেক কর্মী নিরাপদে ভবন ত্যাগ করেন, ফলে বড় কোনো দুর্ঘটনার আশঙ্কা নেই। ফায়ার সার্ভিস এখনো ঘটনাস্থলে কাজ করছে। প্রিয় বন্ধুরা, আগুন লাগার এমন দুর্ঘটনা আমাদের সকলের জন্যই সতর্কবার্তা। প্রতিটি কারখানায় থাকা উচিত কার্যকর অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং নিয়মিত নিরাপত্তা মহড়া। শ্রমিকদের নিরাপত্তাই উৎপাদনের প্রথম শর্ত। তাই সচেতন হই, নিরাপদ কর্মপরিবেশ গড়ে তুলি। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।